হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য হিসাববিজ্ঞান প্রথম পত্রের এমসিকিউর দারুণ একটি ধারাবাহিক ক্লাস নিয়ে চলে আসলাম। আশা রাখি আপনারা যদি আমার এই এমসিকিউ ধারাবাহিক ক্লাসগুলো করতে পারেন তাহলে এমসিকিউ নিয়ে আপনাদের আর কোনো প্রকার সমস্যা থাকবে না, কারণ আমি এমসিকিউগুলো অনেক সহজভাবে, অনেক গোছালোভাবে আপনাদের জন্য তৈরি করেছি এবং আমি ওই সকল এমসিকিউগুলো আপনাদের জন্য নির্বাচন করেছি যেই সকল এমসিকিউগুলো বোর্ডে অনেক বেশি আসছে এবং অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে চলেন আর দেরি না করি, সৃষ্টিকর্তার নাম নিয়ে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। আজকে আমরা হিসাববিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় অর্থাৎ হিসাববিজ্ঞান পরিচিতি এই অধ্যায়ের এমসিকিউ নিয়ে আলোচনা করব। আমি আপনাদের জন্য বেছে বেছে এই অধ্যায় থেকে মোট আটাইশটি প্রশ্ন নির্বাচন করার চেষ্টা করেছি। আশা রাখি আপনারা যদি এই আটাইশটি প্রশ্ন খুব ভালোভাবে শিখে যান তাহলে অবশ্যই দেখবেন এই অধ্যায় থেকে আপনাদের প্রশ্ন কমন থাকবে। তো চলেন সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করি আমরা। এক, কোন শব্দ থেকে অ্যাকাউন্টিং শব্দের উৎপত্তি? উত্তর হচ্ছে খ, ক্যালকুলি। দুই, হিসাববিজ্ঞান হলো তথ্য ব্যবস্থা। এই নৈবিত্তিকটা নিয়ে আমি একটু বলতে চাই যে অনেক স্টুডেন্টকে আমি দেখেছি যে এই নৈবিত্তিকটা এক নাম্বার ভরাট করতে, অর্থাৎ ক নাম্বার দিয়ে থাকে। তাদের মতে তারা এইভাবে ভেবে থাকে যে আসলে হিসাব বিজ্ঞান যেহেতু, তাই হিসাব বিজ্ঞানের কথা বলা আছে আর এখানে নিচে বলা আছে হিসাব ব্যবস্থা, তাই হয়তো এটাই অ্যান্সার, এটাই রাইট অ্যান্সার। আসলে কিন্তু না, হিসাব বিজ্ঞান যে শুধুমাত্র হিসাব ব্যবস্থা বা হিসাব নিকাশ নিয়েই কাজ করে তা কিন্তু না। এই হিসাব বিজ্ঞানের মাধ্যমেই কিন্তু আমরা ব্যবসায়ের সার্বিক তথ্য খুঁজে পাই, যেমন একটি ব্যবসায়ের কত টাকা আয় আছে, কত টাকা ব্যয় হয়েছে এবং প্রতিষ্ঠানের সম্পদের পরিমাণ কিরূপ এবং দায়ের পরিমাণ কিরূপ তা কিন্তু জানা যায় এই হিসাব বিজ্ঞানের মাধ্যমে। তাই বলা যায় হিসাব বিজ্ঞান হচ্ছে একটি তথ্য ব্যবস্থা। তিন, হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কি? উত্তর হচ্ছে ক, লেনদেন লিপিবদ্ধকরণ। চার, আধুনিক হিসাব বিজ্ঞানের উৎপত্তি স্থান কোথায়? উত্তর ইতালিতে। ইতালির ভেনিস শহরে চোদ্দশো চুরানব্বই সালে সর্বপ্রথম হিসাব বিজ্ঞান উৎপত্তি হয়েছিল। পাঁচ, হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী হচ্ছে ব্যবস্থাপক কর্তৃপক্ষ। এখানে অভ্যন্তরীণ ব্যবহারকারী বলতে বোঝানো হয়েছে ব্যবসায়ের ভিতরে কোন কোন পক্ষ জড়িত থাকে, অর্থাৎ এখানে ব্যবস্থাপক কর্তৃপক্ষের পরিবর্তে পরীক্ষায় মালিক পক্ষ থাকতে পারে, আবার পরিচালনা কর্তৃপক্ষ থাকতে পারে। ছয়, হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি? অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা অনেকবার আসছে। উত্তর হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। সাত, হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী কে? উত্তর মালিক। পাঁচ নং প্রশ্নের সাথে সাত নং প্রশ্নের হুবহুব মিল রয়েছে, যেটা আমি আগেই বলেছিলাম। অভ্যন্তরীণ ব্যবহারকারী বলতে এখানে বোঝানো হয়েছে ব্যবসায়ের অভ্যন্তরে অর্থাৎ ভিতরে কোন কোন পক্ষ জড়িত থাকে। উত্তর হবে মালিক পক্ষ অথবা ব্যবস্থাপনা কর্তৃপক্ষ অথবা পরিচালনা কর্তৃপক্ষ অথবা শ্রমিক, অর্থাৎ ব্যবসায়ের অভ্যন্তরে যে সকল পক্ষ জড়িত থাকে। আট, নিচের কোনটি অনগদ লেনদেন? উত্তর নগদ বাট্টা। এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই এমসিকিউটি পরীক্ষায় অনেক অনেক আসতে দেখা যায়। এই অনগদ লেনদেন নিয়ে অনেক স্টুডেন্টের মনে অনেক প্রশ্ন থাকে এবং তারা চিনতে ভুল করে যে কোনগুলো অনগদ লেনদেন। আজকে যদি আপনারা আমার কয়েকটা কথা মনে রাখেন তাহলে আশা রাখি আজকের পর থেকে আর কখনোই আপনাদের অনগদ লেনদেন নিয়ে কোনো প্রকার সমস্যা হবে না। প্রথমেই আমরা যদি এই অনগদ লেনদেনের একটু সংজ্ঞাটা শিখি, খুব সিম্পলভাবে যদি আমি এই অনগদ লেনদেনের সংজ্ঞাটা বলি তাহলে আমরা এইভাবে বলবো, যে সকল লেনদেন আমার নগদ টাকাকে প্রভাবিত করে না, অর্থাৎ যে সকল লেনদেনের কারণে কখনো আমার নগদ টাকা বাড়বেও না আবার কমবেও না, সেই সকল লেনদেনকেই সাধারণত অনগদ লেনদেন বলা হয়। এই অনগদ লেনদেনের ফলে ব্যবসা প্রতিষ্ঠানে কখনোই নগদ টাকার আদান প্রদান হবে না, অর্থাৎ নগদ টাকা আসবেও না আবার নগদ টাকা প্রদানও হবে না। আমি কয়েকটা অনগদ লেনদেন লিখে দিচ্ছি, আশা রাখি এই কয়টার বাইরে কখনো পরীক্ষায় আসবে না। এক, অবচয় ও অবলোপন জাতীয় লেনদেন। দুই, অনাদায়ী পাওনা বা কুড়িন জাতীয় লেনদেন। তিন, পণ্য হ্রাস পায় এমন কিছু লেনদেন যেমন পণ্য উত্তোলন, পণ্য বিতরণ, পণ্য চুরি, নষ্ট, হারিয়ে যাওয়া বা আগুনে বিনষ্ট পণ্য। চার, নগদ বাট্টা জাতীয় লেনদেন বা ছাড় জাতীয় লেনদেন যেমন নগদ বাট্টা, প্রাপ্ত বাট্টা ও প্রদত্ত বাট্টা। আশা রাখি এগুলোর মধ্যে থেকে আপনাদের পরীক্ষায় কমন পড়ে যাবে। এরপর নয় নং, লেনদেনের স্থায়ী ভাণ্ডার বলা হয় কোনটিকে? উত্তর খতিয়ান। আমরা জানি লেনদেন সংগঠিত হওয়ার পর লেনদেনগুলোকে প্রথমে জাবেদায় সংরক্ষণ করা হয়, এরপর জাবেদা থেকে লেনদেনগুলোকে পাকাপাকিভাবে বা স্থায়ীভাবে সংরক্ষণ করার জন্য খতিয়ানে ট্রান্সফার করা হয়, আর এই জন্যই সাধারণত খতিয়ানকে লেনদেনের স্থায়ী ভাণ্ডার বলা হয়। এরপর দশ নং, লেনদেন সম্পর্কে নিচের কোনটি সঠিক? উত্তর ঐতিহাসিক ঘটনা। এগারো নং, চালানে দেখানো হয় কোন বাট্টা? উত্তর কারবারি বাট্টা। এটি থ্রি স্টার যুক্ত একটি এমসিকিউ, বোঝাই যাচ্ছে এটা অনেক বোর্ডে আসছে, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা খুব সহজেই এটা একটু বুঝে নিই। সাধারণত চালান বলতে আমরা বুঝি যে একজন বিক্রেতা চালানটা প্রস্তুত করে থাকে, আর সেই চালানের মধ্যে বিক্রেতা তার ক্রেতার নিকট একটি প্রমাণ্য দলিল উপস্থাপন করে, যেখানে লেখা থাকে কি পরিমাণ পণ্য কেনা হয়েছে, সেটার দাম কত, আরও বিভিন্ন বিষয় উল্লেখ থাকে চালানের মধ্যে। এবং বিক্রেতা যদি তার ক্রেতাকে পণ্য ক্রয়ের জন্য কোনো প্রকার ছাড় দিতে চায় তাহলে সেটাও চালানে দেখাতে হয়। আর আমরা জানি পণ্য ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে যেই বাট্টা বাদ দিয়ে দেখাতে হয় সেটা হচ্ছে কারবারি বাট্টা। তাহলে বোঝাই যাচ্ছে চালানে সাধারণত কারবারি বাট্টা অন্তর্ভুক্ত হবে বা দেখাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। বারো নং প্রশ্ন, ডেবিট নোটের জন্য কোন বই প্রয়োজন? উত্তর ক্রয় ফেরত। এটাও একটা থ্রি স্টার প্রশ্ন। এই ডেবিট নোট ও ক্রেডিট নোট আমরা খুব সহজেই চেনার জন্য খুব ছোট্ট একটি নোট আপনাদের দিচ্ছি, আশা করি অনেক উপকারে আসবে। ক্রয় যেহেতু ডেবিট, আর ক্রয় করলেই সাধারণত আমরা ফেরত দিয়ে থাকি, তাই ক্রয় ফেরতের ক্ষেত্রে ডেবিট নোট প্রযোজ্য হবে। আবার বিক্রয় যেহেতু ক্রেডিট, আর বিক্রয় করলে আমরা ফেরত পেয়ে থাকি, তাই বিক্রয় ফেরতের ক্ষেত্রে ক্রেডিট নোট প্রযোজ্য হবে। পণ্য ক্রয় করে ক্রেতা, তাই ডেবিট নোটও প্রস্তুত করে ক্রেতা। আবার বিক্রয় করে বিক্রেতা, তাই বিক্রয় নোট প্রস্তুত করে বিক্রেতা। আশা করি এই নোটটি আপনাদের খুব উপকারে আসবে। তেরো নং প্রশ্ন, ডেবিট নোট কে তৈরি করে? উত্তর ক্রেতা। আমরা একটু আগে একটা নোট শিখেছিলাম যে ডেবিট নোট তৈরি করে ক্রেতা এবং ক্রেডিট নোট তৈরি করে বিক্রেতা। চোদ্দ নং, ব্যবসায়ের মোট সম্পদ থেকে বহির্দায় বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাকে কি বলে? উত্তর মালিকানা সত্ত্ব। আমরা একটু বুঝে নেই বহির্দায় কাকে বলে। বহির্দায় হচ্ছে ব্যবসায়ের দীর্ঘমেয়াদী দায় যোগ চলতি দায়। এখন প্রশ্ন হচ্ছে ব্যবসায়ের দীর্ঘমেয়াদী দায় কোনগুলা বা চেনার উপায় কি? খুব সিম্পল, সেটা হচ্ছে পার্সেন্ট জাতীয় যত দায় তাকেই সাধারণত দীর্ঘমেয়াদী দায় বলা হয়। তাহলে খুব সহজ হয়ে গেল, আমরা যদি ব্যবসায়ের দীর্ঘমেয়াদী দায় এবং চলতি দায়গুলো যোগ করতে পারি তাহলেই বহির্দায় পেয়ে যাব। তাহলে আশা করি আপনাদের আপনাদের কাছে এখন প্রশ্নটি যদি আমি আরেকবার বলি তাহলে খুব সহজ হয়ে যাবে। আমাকে প্রশ্ন করেছে ব্যবসায়ের মোট সম্পদ থেকে, অর্থাৎ এ মোট সম্পদকে আমরা জানি টোটাল অ্যাসেট, এবং বহির্দায়, অর্থাৎ বহির্দায় মানে কি, যে আমরা একটু আগে শিখেছি যে ব্যবসায়ের দীর্ঘমেয়াদী দায় যোগ চলতি দায়। তাহলে সম্পদ থেকে দায় বাদ দিলে সাধারণত আমরা মূলধন পেয়ে যাই। এই মূলধনের আরেকটা নামই হচ্ছে মালিকানা সত্ত্ব। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। পনেরো নং, মালিকানা সত্ত্ব হ্রাসের কারণ হচ্ছে উত্তর উত্তোলন ও খরচ বেড়ে যাওয়া। আমরা একটু বুঝে নেই মালিকানা সত্ত্ব কখন হ্রাস পায় এবং মালিকানা সত্ত্ব কখন বৃদ্ধি পায়। ব্যবসায়ের সকল প্রকার আয় মূলধনের সাথে যোগ হয়, অর্থাৎ মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। আবার ব্যবসায়ের সকল প্রকার ব্যয় মূলধন থেকে বাদ যায়, অর্থাৎ মালিকানা সত্ত্ব হ্রাস পায়। এছাড়াও উত্তোলন করলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়। আশা করি বুঝতে পেরেছেন। ষোলো নং, নিম্নের কোন লেনদেনটি মালিকানা সত্ত্ব বৃদ্ধি করে? উত্তর বিনিয়োগের সুদ প্রাপ্তি এক হাজার টাকা। আমরা পনেরো নং এমসিকিউতে শিখেছিলাম যে ব্যবসার সকল প্রকার আয় আমার মূলধনকে বৃদ্ধি করে, অর্থাৎ মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। আবার ব্যবসার সকল প্রকার ব্যয় আমার মূলধনকে হ্রাস করে, অর্থাৎ মালিকানা সত্ত্ব হ্রাস পায়। আর বিনিয়োগের সুদ প্রাপ্তি হচ্ছে আয়, তাই আমার মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করেছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সতেরো, কোনটি রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে? উত্তর প্রারম্ভিক মণিহারি। আমরা জানি যে পণ্যের ক্ষেত্রে প্রারম্ভিকগুলো র্যামেল অন্তর্ভুক্ত হয় এবং সমাপনীগুলো অন্তর্ভুক্ত হয় না, এবং সম্পদ ও দায়ের ক্ষেত্রে সমাপনীগুলো অন্তর্ভুক্ত হয়, প্রারম্ভিকগুলো অন্তর্ভুক্ত হয় না। যেহেতু মণিহারি একটি পণ্য, তাই প্রারম্ভিকটা এখানে অন্তর্ভুক্ত হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আঠারো, মৌলিক হিসাব সমীকরণ কোনটি? উত্তর এ সমান এল প্লাস ও ই। এ হচ্ছে অ্যাসেট, এল হচ্ছে লাইবিলিটিস এবং ও ই হচ্ছে ওনার্স ইকুইটি। এ হচ্ছে সম্পদ, এল হচ্ছে দায় এবং ও ই হচ্ছে মালিকানা সত্ত্ব। আমরা জানি এটি হিসাব সমীকরণের মূল সূত্র বা মৌলিক সূত্র। উনিশ নং, প্রদেয় নোটের টাকা পরিশোধ করলে হিসাব সমীকরণের প্রভাব কি হবে? উত্তর সম্পদ হ্রাস ও দায় হ্রাস হবে। আমরা একটু বুঝে নেই, প্রদেয় নোট হচ্ছে একটি দায় জাতীয় হিসাব, আর এই দায় পরিশোধ করলে আমার কাছ থেকে নগদ টাকা চলে যায় এবং অন্যদিকে আমার দায় পরিশোধ হয়ে যায়। তাই নগদ টাকা চলে গেলে আমার সম্পদ হ্রাস পায় এবং দায় পরিশোধ হলে আমার দায়ও হ্রাস পায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বিশ নং, হিসাব সমীকরণের ও ই উপাদানটি কখন হ্রাস পায়? উত্তর ব্যয় ও ক্ষতি হলে। আমরা একটু বুঝে নেই, আমরা জানি ও ই হচ্ছে ওনার্স ইকুইটি, যেটাকে বাংলা করলে মালিকানা সত্ত্ব দাঁড়ায়। আর এই মালিকানা সত্ত্ব কখন হ্রাস পায়? আমরা একটু আগে শিখেছিলাম ব্যবসায়ের সকল প্রকার ব্যয়, খরচ, ক্ষতি ইত্যাদির ফলে আমার মালিকানা সত্ত্ব হ্রাস পায়। একুশ নং, ডেবিট হয় সম্পদ বৃদ্ধি পেলে ও দায় হ্রাস পেলে। আমরা সেই নাইন টেন থেকে শিখে আসছি ব্যয় সম্পদ ডেবিট, আয় দায় ক্রেডিট। তাই সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয় এবং দায় কমে গেলে বা হ্রাস পেলে সেটাও ডেবিট হয়। বাইশ নং, কোনটি বিপরীত সম্পদ? উত্তর পুঞ্জীভূত অবচয়। এই এমসিকিউটি একটু ঘুরিয়ে আসতে পারে, যেমন এই বিপরীত সম্পদের জায়গায় তারা বলতে পারে কোনটি কন্ট্রা সম্পদ। এই কন্ট্রা সম্পদ বলা যে কথা, বিপরীত সম্পদ বলা একই কথা। আবার এই পুঞ্জীভূত অবচয়েরও আরো দুটি নাম রয়েছে, যেমন এক অবচয় সঞ্চিতি ও ক্রমযোজিত অবচয়। তেইশ নং, অগ্রিম প্রাপ্ত আয় কারবারের জন্য দায়। আমরা বকেয়া এবং অগ্রিম জাতীয় লেনদেনগুলোর জন্য একটি ছোট্ট নোট দিচ্ছি। আশা রাখি আপনি এই নোটটি পারলে অগ্রিম এবং বকেয়া জাতীয় সকল হিসাবগুলো সম্পদ নাকি দায় সেটা খুব সহজেই চিহ্নিত করতে পারবেন। নোটটি হচ্ছে এরকম: খরচ বা ব্যয়ের বকেয়া দায়, আয়ের বকেয়া সম্পদ, খরচ বা ব্যয়ের অগ্রিম সম্পদ এবং আয়ের অগ্রিম দায়। আপনারা সবাই এই নোটটি খাতায় লিখে রাখেন, আশা রাখি আপনাদের অনেক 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 বেশি উপকারে আসবে। চব্বিশ নং, আধুনিক পদ্ধতিতে হিসাবকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর পাঁচ ভাগে: আয়, ব্যয়, দায়, সম্পদ এবং মালিকানা সত্ত্ব। পঁচিশ নং, লেনদেনের কাঠামোগত পরিবর্তন হবে। উত্তর জমি ক্রয় করা হলে এবং বহিমূল্যে যন্ত্রপাতি বিক্রি করা হলে। এখানে লেনদেনের কাঠামোগত পরিবর্তন বলতে বোঝানো হয়েছে যে সকল লেনদেনের জন্য হিসাব সমীকরণে নিজস্ব ঘর দেওয়া হয় সেই সকল লেনদেনের যদি হ্রাস কিংবা বৃদ্ধি ঘটে সেটাকেই সাধারণত লেনদেনের কাঠামোগত পরিবর্তন বলে।
যেমন এখানে বলা হয়েছে পণ্যদ্রব্য ক্রয়। পণ্য ক্রয় করলে লেনদেনের কাঠামোগত পরিবর্তন হয় না, কারণ ক্রয়ের জন্য কোনো ঘর দেওয়া হয় না। ক্রয় হচ্ছে একটি ব্যয় জাতীয় লেনদেন যেটা মূলধন থেকে বাদ দিয়ে দেখাতে হয়। এরপর এখানে বলা হয়েছে জমি ক্রয় করা হলে, জমি ক্রয় একটি সম্পদ জাতীয় হিসাব যেটার জন্য হিসাব সমীকরণে একটি ঘর দেখাতে হয় এবং জমি ক্রয় করলে সম্পদ বৃদ্ধি পায়, যেটা লেনদেনের কাঠামোগত পরিবর্তন হয়েছে। সবশেষে বহির্মূল্যে যন্ত্রপাতি বিক্রি করা হলে এটাও লেনদেনের কাঠামোগত পরিবর্তন করেছে, কারণ যন্ত্রপাতি হচ্ছে একটি সম্পদ জাতীয় হিসাব, আর এই সম্পদ জাতীয় হিসাবের জন্য হিসাব সমীকরণে ঘর দেখাতে হয়, আর যন্ত্রপাতি বিক্রি করলে সম্পদ কমে যায়, যেটা কাঠামোগত পরিবর্তন হয়েছে। আশা করি আপনারা এটি বুঝতে পেরেছেন। ছাব্বিশ নং, একটি দায় হ্রাস পেলে অন্য দায় বৃদ্ধি পায়, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায় এবং সম্পত্তি হ্রাস পায়। উত্তর উপরের সবগুলোই হবে। চলেন আমরা একটু বুঝে নেই কেন এমনটা হয়। প্রথমে আসি, একটি দায় হ্রাস পেলে বা দায় পরিশোধ করলে আমার নগদ টাকা চলে যায়, অর্থাৎ আমার সম্পদ হ্রাস পায়। এরপর দায় হ্রাস পেলে আমরা নতুন করে আবার ঋণ নিতে পারি, অর্থাৎ ঋণ নিলে আমার নতুন করে দায় বৃদ্ধি পায় এবং ঋণ নেওয়া হলে ব্যবসায় নগদ টাকা বৃদ্ধি পায়, আর নগদ টাকা আমাদের মূলধনকে প্রভাবিত করে, যা মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। সাতাইশ নং, হিসাববিজ্ঞান হলো একটি তথ্য ব্যবস্থা। হ্যাঁ, অবশ্যই হিসাববিজ্ঞান একটি তথ্য ব্যবস্থা, কারণ হিসাববিজ্ঞানের মাধ্যমে আমরা একটি ব্যবসায়ের সার্বিক অর্থনৈতিক অবস্থা তুলে ধরতে পারি এবং বছর শেষে আর্থিক অবস্থা পরিমাপ করতে পারি এবং বিভিন্ন ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। তাই বলা যেতে পারে উপরের তিনটি সঠিক, উত্তর হবে ঘ। এবং সর্বশেষ নাম্বার আটাশ নং, হিসাববিজ্ঞান তথ্যের বাহ্যিক ব্যবহারকারী হল পাওনাদার ও সরকার। উত্তর খ। এখানে হিসাববিজ্ঞানের বাহ্যিক ব্যবহারকারী বলতে বোঝানো হয়েছে ব্যবসা প্রতিষ্ঠানের বাহিরে যে সকল পক্ষ হিসাববিজ্ঞানের সাথে বা ব্যবসার সাথে যুক্ত থাকে সেই সকল পক্ষকে সাধারণত বাহ্যিক ব্যবহারকারী বলা হয়। যেমন পাওনাদার বা সরবরাহকারী আমাদের ব্যবসায়ের বাহিরে থাকে, সরকার আমাদের ব্যবসায়ের বাহিরে থাকে, এছাড়াও রয়েছে ব্যাংক, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান ইত্যাদি। এই হচ্ছে আপনাদের প্রথম অধ্যায় থেকে আঠাশটি নৈবিত্তিক। আশা রাখি প্রথম অধ্যায় থেকে আপনি যদি এই আঠাশটি নৈবিত্তিক ভালোভাবে পড়ে যান, সৃষ্টিকর্তার অশেষ কৃপায় অবশ্যই অবশ্যই কমন পড়বে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের ছোট্ট একটি ভালোবাসা কমেন্টে রেখে যাবেন এবং আমাদের কোথাও যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেটা মার্জিত দৃষ্টিতে দেখবেন। আশা রাখি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবেই হিসাববিজ্ঞান প্রথম পত্রের অন্য সকল অধ্যায়ের এমসিকিউগুলো সহজে বোঝার জন্য আমাদের এমসিকিউ ধারাবাহিক ক্লাসগুলো দেখতে থাকুন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে কমেন্টে আপনাদের ছোট্ট একটি ভালোবাসা রেখে যাবেন, কারণ আপনাদের ছোট্ট একটি লাইক এবং কমেন্ট আমাদের ভিডিও বানানোর আগ্রহ আরও অনেক বাড়িয়ে দেয় এবং আমরা যে এত কষ্ট করে একটি ভিডিও বানাই সেটা সার্থক হয়ে যায়। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।